হাই এভরিওয়ান, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রশ্নের একটা সেট দেখব, ঠিক আছে? প্রথমে আমরা মানবন্টনটা দেখে নিই। তো আমাদের পরীক্ষাটা হবে মূলত 3 ঘন্টার, ঠিক আছে? আমাদের 3 ঘন্টার পরীক্ষা, মানে সিকিউ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সৃজনশীল এবং এমসিকিউ মিলায় 3 ঘন্টা। এর মধ্যে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীলে আসবে 2 ঘন্টা 30 মিনিট সময় লাগবে আর কি। তো এর মান বন্টনটা হচ্ছে 70 মার্কস, ঠিক আছে, বুঝছি? তো তারপর দেখো আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া 10টা, 2 করে 20 নম্বর। তো আমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের কি করতে হবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো জাস্ট প্রশ্নগুলো দেখে নাও যে পারতেছো কিনা, জাস্ট দেখো পারতেছো কিনা, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করে পরে ফেলবা, এতটুকুই। তারপর আমরা দেখি সৃজনশীল প্রশ্ন আসবে ভাইয়া আমাদের 5টি উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা করে উত্তর দিতে হবে। আমাদের বিভাগ আসবে ভাইয়া 4টা। তো ক বিভাগ পাটিগণিত, পাটিগণিত থেকে এই যে দেখো এখানে 2টা প্রশ্ন আসছে। তো তোমার যদি পাটিগণিত কঠিন লাগে সেক্ষেত্রে তুমি একটা প্রশ্ন সলভ করো, তাহলে হয়ে যাবে পাটিগণিত থেকে একটা। আর আমাদের একটা কোর্স ডিজাইন করা হয়েছে, যে এই কোর্সটা যদি তুমি করো তাহলে এক রাতের মধ্যেই তুমি গণিতে পাশ করে ফেলতে পারবা, ফেল করবে না। আর যারা ভালো রেজাল্ট করতে যাও তাদের অবশ্যই কোর্সটা দরকার। দেন দেখো তোমাদের বীজগণিত অংশ, বীজগণিত অংশ থেকে 2টা প্রশ্ন আসবে। তো তোমাদের যদি বীজগণিত কঠিন লাগে সেক্ষেত্রে তোমরা একটা প্রশ্ন সলভ করো। আর এই প্রশ্নগুলো আমাদের হুবহু আমাদের শিট থেকে কিন্তু কমন পড়ছে। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে কমন না পড়লেও নিয়মটা সেম, এইরকম নিয়মটা কমন পড়বে, বুঝাতে পারছি? আচ্ছা, আমি যে শিট বলতেছি, আমি তোমাদের শিটটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো আমাদের শিটটা কিভাবে তৈরি করা। আমাদের শিটটা প্রথমে তোমার টাইপ আকারে তৈরি করা, অর্থাৎ তোমরা যে অধ্যায়টা করবা ওইগুলার মানে ফার্স্টে টাইপ থাকবে। তো আমরা ধরো চতুর্থ অধ্যায়টা করবো, চতুর্থ অধ্যায়টার মধ্যে কয়েকটা টাইপ আছে, যেমন টাইপ ওয়ানের, এই যে দেখছো টাইপ ওয়ানের অঙ্কগুলো কীরকম, তো এইরকম নিয়মের এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তারপর টাইপ 2, তো টাইপ 2 এর এরকম নিয়মে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তুমি যদি কটা করো তাহলে বাকি অঙ্কগুলো সেম নিয়মে তোমরা পাবা। হ্যাঁ, কেন পাবা বা এই টাইপ করে তোমাদের সুবিধাটা কি আমি তোমাদের বোঝাবো, আমরাও যখন অঙ্কে চলে যাবো তখনই বুঝবা। দেন টাইপ 3 দেখো, এই যে টাইপ 3 এর দেখছো অঙ্কগুলা, এই অঙ্কগুলা, তো এখানে 5টা অঙ্ক দেওয়া আছে। এইভাবে আমাদের টাইপ 4 আছে, এই যে দেখো টাইপ 4, 5, 6, এই হলো চতুর্থ অধ্যায়টা এই কমপ্লিট করা হয়েছে, বুঝছো? চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো ফুল অঙ্কগুলো কমপ্লিট করা হয়েছে। এখন দেখো যাদের ধরো পরীক্ষায় 4.1 আছে তারা কেবল এই 3টা অঙ্ক করলেই এনাফ, জাস্ট এনাফ। এই 3টা অঙ্ক করলে এর ভিতর থেকে অঙ্কগুলা এসে যাবে তোমাদের। হ্যাঁ, তো এর ভিতর থেকে আসবে। অনেক ক্ষেত্রে এরকম হুবহু, তো আমরা যে প্রশ্নটা দেখছি হুবহু আমাদের একটা অঙ্ক আসছে।
বাট অনেক ক্ষেত্রে আমাদের এইরকম সংখ্যাগুলো চেঞ্জ করবে। কিভাবে সংখ্যাগুলো চেঞ্জ করলেও পারা যায়, তো এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা আছে গ্রুপে, ভিডিও ক্লাস, এইগুলোর সমাধান নিয়ে ভিডিও ক্লাস সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, এই হলো ভিডিওগুলো গ্রুপে, ঠিক আছে? এই হলো গ্রুপের ভিডিওগুলো সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি এই যে অঙ্কগুলো সুন্দরভাবে করা হয়েছে, যেন তোমরা সহজে বুঝতে পারো বেসিক সহকারে এই অঙ্কগুলাই সলভ করা হয়েছে। এখানে আশা করছি তোমরা দেখতে পারতেছো অঙ্কগুলো যে সলভ করা হইতাছে। তো আমরা তারপর দেখি, তারপর তোমার এটা গেল 4.1-এর অঙ্ক। দেন আমরা 4.2-এর অঙ্কগুলো দেখি। দেখো তো অনেকেরই হয়তো বা গণিত পরীক্ষাটা হয়ে গেছে, তো তোমরা মিলাইতে পারো তোমাদের প্রশ্নের সাথে যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অঙ্কগুলো আসছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সবার অঙ্কই মিলবে আমাদের নিয়মের ভিত্তিতে, আবার অনেকের অঙ্ক হুবহু কমন পড়ে যাবে। হ্যাঁ, তোমরা দরকার হয় আমাকে কমেন্ট করো, বা আমাদের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হয়ে আমাকে দেখাও যে আমাদের অঙ্কগুলো নিয়মের ভিত্তিতে তোমাদের অঙ্ক আসে নাই, আমাকে প্রমাণ দেখাও, ঠিক আছে? সব নিয়ম এই যে এইগুলা 100% তোমাদের আসবে। এই কোর্সটা যেভাবে সাজানো হয়েছে, তোমরা মাত্র 6-7 ঘন্টা সময় দিলেই অঙ্কতে ভালো একটা মার্কস পাবে। আর যারা প্লাসের আশা করতেছো তাদের ক্ষেত্রে এই কোর্সটা জরুরি। আর যারা ফেলের আশা করো যে আমি কোনো সারা বছর পড়ছি না, আমি ফেল করবো, তো আমি এক্ষেত্রে কী করবো, তো এই কোর্সটা তোমার জন্য। মাত্র 149 টাকা এই কোর্সটা তুমি বাই করতে পারবা। মাত্র 149 টাকায় এই কোর্সটা তুমি নিতে পারবা। এবং নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলো, কারণ আর সময় বেশি নাই, মাত্র 2টা দিন সামনে আছে, ঠিক। তারপর দেখো গ বিভাগ, গ বিভাগ হচ্ছে জ্যামিতি পার্ট। তো জ্যামিতি পার্ট তো সবারই কঠিন লাগে, এক্ষেত্রে তোমরা জাস্ট একটা দিবা। হ্যাঁ, 8. অষ্টম অধ্যায়ের যে জ্যামিতিটা ওইটা তো সহজ, আর ওইখানে আমি আমার শিটে মাত্র 4টা জ্যামিতি করাইছি, ওই 4টা করলে একটা কমন, 1,00,00,000% গ্যারান্টি একটা কমন। তো জ্যামিতি থেকে একটা, তো মোট কয়টা হইলো ভাইয়া? 3টা না? আর ঘ বিভাগ তথ্য উপাত্ত, এটা তো আমাদের সবার কাছেই অনেক অনেক ফেভারিট এবং অনেক অনেক সহজ। এই ঘ বিভাগকে টার্গেট করো, 2টা থেকে 2টা অ্যান্সার করো, তাহলে এনাফ। হ্যাঁ, আর ওই আমাদের যে শিটটা ওইখানেও কিন্তু ঘ বিভাগ যদি ওই শিটটা যদি করো, 1 ঘন্টার একটা ক্লাস দেওয়া আছে, তাহলে ফুল মার্কস তুমি অ্যান্সার করতে পারবে, 20 থেকে 20 পাবো, বুঝতে পারছি ভাইয়া? তো এটা গেল তোমার সৃজনশীল এবং সিকিউর পার্ট। দেন আমরা এমসিকিউর পার্টটা দেখব। এই যে দেখো আমরা এমসিকিউর পার্টটা দেখবো। এই যে এটা হচ্ছে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত এমসিকিউর পার্ট, ঠিক আছে? তোমরা জাস্ট দেখে নাও যে এমসিকিউগুলো পারতেছো কিনা, পারতেছো কিনা জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও পারতেছো কিনা। আর যেগুলা পারবা না সেগুলা গাইড বা বই থেকে খুঁজে বের করে বা নিয়মটা করে টোরে অ্যান্সারটা করে ফেলবা।